আসলাম আপনাদেরকে একটা কলেজের ইনফরমেশন দেওয়ার জন্য। বিএস জিএস কলেজ, এটা কমার্শিয়াল রোডের পাশে খ্রিস্টান স্ট্রিটে, একশো একচল্লিশ খ্রিস্টান স্ট্রিটে অবস্থিত। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের এই কলেজের ওনার আমাদের রশিদ ভাই। আমি জানবো রশিদ ভাইয়ের কাছ থেকে এই কলেজে কি কি সার্ভিস আছে আপনাদের জন্য এবং আপনারা কি কি সার্ভিস এখানে এসে নিতে পারেন বিভিন্ন ধরনের আমাদের ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, বিশেষ করে ইংলিশ শেখা, আইসেল এবং বি ওয়ান এবং বিভিন্ন ধরনের ফান্ডিং কোর্স ওনারা করিয়ে থাকেন। তো আমি একটু জানি, রশিদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কলেজও কি কি একটু সার্ভিস আছে একটু বাইঙ্গা যদি বলেন আমাদের দর্শক।
আমাদের কলেজে এখন, এটা আগেও ছিল, প্রায় পনেরো বছর ধরে আমরা করতেছি Life in the U K course করাতে হচ্ছে, করাচ্ছি, প্লাস বি ওয়ান কোর্স, যেটা আপনার ইমিগ্রেশন পারপাসের জন্য, আইএলআর এর জন্য লাগে। Life in the UK এবং বি ওয়ান আমরা অনেক বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে করতেছি। প্রায় দশ হাজার স্টুডেন্ট, বাঙালি স্টুডেন্ট পাশ করে বের হয়েছে আমাদের এই কলেজ থেকে। এই কলেজ প্লাস আমাদের আরো ব্রাঞ্চ ছিল সেখান থেকে। তো এখন Life in the U K আরো বেশি কঠিন হয়ে আসতেছে, প্লাস হচ্ছে বই চেঞ্জ হয়ে যাওয়ার কথা। যদি বই চেঞ্জ হয়ে যায় তাহলে আরো কঠিন হবে। তো সেই জন্য আমরা এখন একটা ক্র্যাশ প্রোগ্রাম চালু করছি, যেটা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এই কোর্সটা কমপ্লিট করানো হবে। তো এই দুই এবং এভরিডে ক্লাস হবে, Monday to Friday everyday class হবে এবং এগারোটা থেকে একটা পর্যন্ত।
এটা তো কোনো ফান্ডিং কোর্স নয়।
এটা ফান্ডিং কোর্স না, এটা আমাদের ফান্ডিং কোর্স বেসিক্যালি আমরা আমাদের এখানে ফান্ডিং কোর্স নাই, কিন্তু আমাদের যেসব ইউনিভার্সিটি এবং ওরা কিছু বড় কলেজ আছে তাদের সাথে আমরা একটা পার্টনারশিপে আছি।
ফান্ডিং কোর্স কি কি আছে আপনাদের?
তো সেখানে সেখানে আমরা স্টুডেন্টরা আমরা অ্যাকোমোডেট করি যে ফান্ডিং কোর্সের জন্য।
কারা কারা এই ফান্ডিং কোর্সে সুযোগটা নিতে পারে? যেমন আমাদের এই দেশে অনেকে বেনিফিটে থাকে, বেশিরভাগ পরিবার, ওরা যদি নেয় এটা কি বেনিফিটে কোনো এফেক্ট করবে না সবাই নিতে পারবে?
জি, এটা সবাই নিতে পারবে। এটা সবাই সবাই নিতে পারবে বলতে ব্রিটিশ সিটিজেন অথবা ইইউ সিটিজেন অথবা সেটেলমেন্ট অথবা প্রি সেটেলমেন্ট বা অ্যাসাইলাম যাদের ই করা আছে তারা নিতে পারবে। আর যেটা বললেন যে বেনিফিটে কোনো ইফেক্ট পড়বে কিনা, আসলে ইফেক্ট পড়বে কিনা এটা কথাটা এরকম না জিনিসটা। বেনিফিটে যারা আছে কোনো ইফেক্ট পড়বে না, বাট যে পরিমাণ নর্মাল যে যারা মেনটেন্যান্স ফান্ড বেশি পাইতো তার থেকে কিছুটা কম পাবে ইউনিভার্সাল ক্রেডিটের জন্য।
ইউনিভার্সালে। আর এটাকে ইউনিভার্সালি ইনফর্ম করতে হবে কেউ যদি
অবশ্যই ইউনিভার্সালের ইনফর্ম করতে হবে, কারণ তাদের এইটা কাউন্সিল ট্যাক্সের আরো কম হবে।
কেউ যদি হাউজিং পেয়ে থাকে ইউনিভার্সালে ফুল সাপোর্ট, এই লোক যদি আসে এটা করতে, তাহলে কি তার হাউজিংটা তো পাবে না?
আর তারাও করতে পারবে না, না পাবে, পাবে না কেন, সেখানে সবকিছুই পাবে।
হাউজিং পাবে।
হইব যেটা হবে যে তাদের মেনটেন্যান্স ফান্ডটা ফর এক্সাম্পল নর্মাল, এটা একটা নর্মালি হচ্ছে যে seventeen to twenty two thousand পায় পার ইয়ার, সেখানে তারা এতটা পাইবে না, তখন তারা আরো কম পাবে, like nine thousand to fifteen thousand এরকম পাবে। ওই জায়গা থেকে কমবে, এই জায়গা থেকে কমবে না।
আর ইংলিশ কি কি সার্ভিস আছে? বি ওয়ান বা ওইটা
ইংলিশে আমাদের বি ওয়ান এর কোর্স আছে, যেটা হচ্ছে আপনার ইমিগ্রেশন পারপাসের জন্য, সিটিজেনশিপ অথবা আইএলআর এর জন্য লাগে, সেটা আমরা ইংলিশ কোর্স করাই।
কেউ যদি নর্মাল ইংলিশ শিখতে চায়, লিসেন এন্ড স্পিকিং,
আর আরেকটা হচ্ছে যে আমরা আমাদের এই বিএসজিএস কলেজটা বেসিক্যালি ইংলিশ স্কুল। তো এখানে বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়নের স্টুডেন্ট তারা শুধু ইংলিশ শেখার জন্য আসে, এটা ওই সার্টিফিকেটের জন্য, তাদের মেইন ফোকাসটা থাকে যে শেখার জন্য, আপনার সার্টিফিকেট না। এই টাইপেরও আমাদের ইংলিশ কোর্স আছে, সেটার আপনারা আমরা এভরিডে ক্লাস করাই সেই ইংলিশ কোর্স।
এখানে টিচাররা কি বাঙালি না ইংলিশ?
ইংলিশ কোর্সের জন্য যেটা যেটা আপনার ইংলিশ শেখার জন্য যেটা, সেটা সব English born and brought up তারা টিচার, বাঙালি টিচার না, না ইংলিশ শেখার জন্য যেটা।
মানে বাঙালি কোনো টিচার নাই।
আর যেটা বি ওয়ান জন্য সেটা বাঙালি টিচার আছে,
আপনারা জানলেন এখানে ইংলিশ কোর্স শেখানো হয়, বি ওয়ান হয়, লাইফ ইন the UK হয়, প্লাস কিছু ফান্ডিং কোর্সের তারা বিভিন্ন কলেজের সঙ্গে তারা যে পার্টনারশিপ যেগুলা করে থাকেন, আমরা জানলাম এগুলা। তো আপনারা যারা এই এই সার্ভিসটা নিতে চান, আপনারা এসে ভাইয়ের সঙ্গে সরাসরি কলেজে যোগাযোগ করতে পারবেন। এটা আগেই বলেছি আমি, কমার্শিয়াল রোডের এন্ডে দিয়া এখানে লাহোর কাবাব বাসের পাশে একটা খ্রিস্টান স্ট্রিট রোড, এই এই রোডে ঢুকেই hundred forty one Christian Street, B C B S G S college.
B S G S college.
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।